সুধী ভদ্রগুণীজন, প্রণাম, নমস্কার ও আন্তরিক অভিনন্দন। 17/3/2018 খ্রিস্টাব্দের লেখা কথাগুলো নগরগ্রামে গিয়ে সাহিত্য আড্ডায় পাঠ করেছিলাম, সেই কথাগুলো আজ এখানে তুলে ধরলাম। আমরা পৃথিবীর মানুষেরা এখন খুবই শিক্ষিত, খুবই উন্নত, খুবই শক্তিশালী। আমরা ভালোবাসতে জানি না, ভালো বলতে জানি না, জানি না মিত্রতা করতে, জানি না ভালো কিছু গড়তে। আমরা শুধুই জানি হিংসা করতে, শত্রুতা করতে, আর জানি সব কিছু ভাঙতে। ভাঙার ক্ষমতা। লম্বা ফর্সা একদল মানুষ বিদেশ থেকে এদেশে এলো। আদি বাসিন্দাদের মন ঘর ভেঙে সিন্ধু প্রদেশে রাজা হলো। তারা মানুষ জাতিকে ভাঙল বর্ণাশ্রমে। ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য উচ্চ, শূদ্র নিম্নমানে। ছুত অছুতে ভেঙে ভারত জুড়ে গড়ল হিন্দু সমাজ। মানুষ হয়ে মানুষের অধিকার শূদ্ররা পায়নি তো আজ। তারপরে কত রাজারা করেছে দেশ শাসন, তারই মাঝে কোনো রাজারা করেছে প্রজাদেরকে শোষণ। আবার বিদেশ থেকে এলো শাহ শাহী সুলতান, আরও এলো খিলজি লোদি, এলো মোঘল আর পাঠান, এলো তুর্কি ঘুরি হোসেন, আরও এলো খান। বর্গিরা এসে ভাঙল হিন্দুদের দেবদেবীর মূর্তিখান। হিন্দুদের সব কেড়ে নিয়ে মুসলিম রাজা হলো। রাজা হয়ে শাসন করতে ভারতে জাঁকিয়ে বসে গেল। পরে বণিকের বেশে এলো একদল খ্রিস্টান, হিন্দু মুসলিমদের পরাস্ত করে কেড়ে নিল সিংহাসন।
ওরা অনেক কিছু ভেঙে ভারতে গড়ল নিজ ঘর বাড়ি। শেষে ভারতবর্ষ তিন টুকরো করে নিজ দেশে দিল পাড়ি। সুবিশাল ভারতকে মোরা ভেঙে করেছি খান খান। এক প্রদেশ হলো ভারত, অন্য দুই পাকিস্তান। সুশিক্ষিত উন্নত সমাজে আমরা মানুষ শক্তিশালী। কোনো কিছু গড়ার নাই মুরদ, সব কিছু ভেঙে ফেলি। সন্ত্রাসের বোমা মর্টারে ভাঙি দেশ, ভাঙি অট্টালিকা। ভাঙতে ভাঙতে ললাটে পড়েছি সন্ত্রাসবাদীর টিকা। সন্ত্রাসবাদীরা প্লেনে ভাঙল আমেরিকার হাউস হোয়াইট, যুদ্ধে ভাঙল ইরান ইরাক, সিরিয়া কোরিয়া প্রতি ডে আর নাইট। ভাঙি অযোধ্যায় বাবরি, নাগাল্যান্ডে মূর্তি নেতাজি, ত্রিপুরায় ভাঙি লেনিন, বঙ্গে শ্যামাপ্রসাদ মুখার্জি। আমরা ভাঙছি, শুধুই ভাঙছি, গড়তে শিখিনি কিছু। কোষাগার ভেঙে অর্থ লুটতে ছুটছি স্বার্থের পিছু। মাথায় রং কালি ঢেলে মূর্তি ভেঙে মহাপুরুষের করছি অসম্মান। চলেছি ভাঙার মন নিয়ে দেশ গড়তে, কবে হবে লজ্জা শরম জ্ঞান? মহাপুরুষের মূর্তি ভেঙে হিংসায় ভরেছি মন, হিংসার মন নিয়ে চলেছি দেশ গড়তে। ধিক শতধিক ধিক এ জীবন। সকল ভদ্রগুণীজন ঈশ্বরের কৃপা আশিসে সুস্থ থাকুন, ভালো থাকুন, দীর্ঘ জীবন লাভ করে সুখে শান্তিতে থাকুন, এই আকাঙ্ক্ষিত প্রার্থনা ঈশ্বরের চরণে নিবেদন করে সকলের শুভ মঙ্গল কামনা করছি। নমস্কার।